আমার এক বোনের স্বামী কিছু থেকে কিছু হলেই আমার বোনকে বলে তোকে ছেড়ে দিয়েছি তুই চলে যা, এতে কি তালাক হয়ে যাবে?
চেয়েছেন মুখে না বলে শুধু উকিল নোটিশের মাধ্যমে স্ত্রীকে এক কাগজেই 3 তালাকের নোটিশ দেওয়া হয়েছে, এখন সেটি কি তালাক হবে? তালাকপ্রাপ্ত মহিলাকে যদি কোনো যুবক ভাই বিবাহ করে, যদি মা বাবা মেনে না নেয় তাহলে করণীয় কি? প্রেগনেন্ট অবস্থায় বউকে তালাক দিলে কি তালাক হবে?
তালাকপ্রাপ্তা নারী বিবাহ না করে বাকি জীবন কিভাবে পরিচালনা করা উচিত? তালাক নাজমা ইসলাম লিখেছেন, আমার এক বোনের স্বামী কিছু থেকে কিছু হলেই আমার বোনকে বলে তোকে ছেড়ে দিয়েছি তুই চলে যা, এতে কি তালাক হয়ে যাবে? আল্লাহ মাফ করুক, যদি এই শব্দই বলেন, একেবারে কোট আনকোট করে যদি বলে আমরা কোট, তোকে ছেড়ে দিয়েছি তুই চলে যা আনকোট, এভাবে যদি বলে তাহলে সেক্ষেত্রে তালাক হয়ে যাবে। এবং যদি এটা প্রায় বলে থাকে, এরকম একাধিকবার বলে বলে তিনবার বেশি বলে থাকে বা তিনবার বলে থাকে, তাহলে সেক্ষেত্রে তালাক হয়ে গেছে এবং তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক নেই। তালাকের মাসালা আমরা এভাবে সংক্ষিপ্ত এই প্রশ্নোত্তরের সেশনে আমরা দেই না, কিন্তু আমরা শুধুমাত্র এই শব্দ যদি এইভাবেই বলে থাকে এবং এর হেরফের না হয়ে থাকে সেক্ষেত্রে কী হবে মাসালা সেটা বলেছি। সো এটা তার এই কথার উপর নির্ভর করবে যে তিনি এটাই বলেছেন না অন্য কোনো কিছু বলেছেন। আমরা তারপর অনুরোধ করব যে কোনো একজন মুফতির কাছে বা কোনো একটা ফতোয়া বিভাগে গিয়ে আপনি আপনার এই মাসালার উত্তর জানার চেষ্টা করবেন। আলী আহমেদ প্রিয়া এটি থেকে লিখেছেন, আমি তালাকপ্রাপ্তা ছিলাম, আমার 3 হায়েজ হওয়ার পর মসজিদে দ্বিতীয় বিয়ে হয়, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমার স্বামীর সাথে, আমার বিয়ে কি স্বীকৃত হয়েছে? আপনার তালাক হয়েছে যখন, তালাক হওয়ার পর যে মাসিক হয়েছে এভাবে গুনে গুনে তিনটা মাসিক অতিক্রম হওয়ার পর যদি বিয়ে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার বিয়ে বিশুদ্ধ হয়েছে। আমিনা হক আপনি লিখেছেন, মাদারীপুরে
আরিফুর রহমান রুবেল আপনি জানতে চেয়েছেন মুখে না বলে শুধু উকিল নোটিশের মাধ্যমে স্ত্রীকে এক কাগজেই 3 তালাকের নোটিশ দেওয়া হয়েছে, এখন সেটি কি তালাক হবে? তালাকের নোটিশ প্রদানের 1 মাস পর জানা যায় স্ত্রী গর্ভবতী, এখন করণীয় কি? ভাই আরিফুর রহমান রুবেল, প্রথমত তালাকের প্রশ্ন উত্তর আমরা এভাবে দেই না, কারণ এখানে আপনার কাগজে কি লেখা ছিল সেটা দেখতে হবে, ভাষাটা কি ছিল, অনেকগুলো বিষয় এখানে জড়িত। আমি যদি আপনার এই সংক্ষিপ্ত প্রশ্নের উপরে ভিত্তি করে উত্তর দিই তাহলে সেক্ষেত্রে ধোঁয়াশা থেকে যাবে। এই জন্য অনুগ্রহ করে এই জাতীয় বিষয়গুলোকে কাগজপত্র সহ একজন দক্ষ আলেমের কাছে উপস্থিত হয়ে অনেকগুলো মানে ফতোয়া বিভাগ বা ভালো কোনো মাদ্রাসা, ভালো কোনো দিনী গবেষণা প্রতিষ্ঠান রয়েছে আমাদের দেশে, সেগুলোতে গিয়ে আপনি সেখান থেকে সমাধান নিন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। এসএইচ রিজভি আপনি জানতে চেয়েছেন, তালাকপ্রাপ্ত মহিলাকে যদি কোনো যুবক ভাই বিবাহ করে, যদি মা বাবা মেনে না নেয় তাহলে করণীয় কি? মা বাবাকে আস্থায় আনার চেষ্টা করা উচিত। যদি কোনোভাবে আস্থায় না আনা যায় তাহলে সেক্ষেত্রে মা বাবার সাথে বেয়াদবি করবে না এবং যথাসম্ভব মা বাবাকে বোঝানোর চেষ্টা করবে যে আল্লাহর জন্য তিনি এটা করেছেন, সেক্ষেত্রে এটা তার জন্য জায়েজ হবে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ।
সিফাতুল্লাহ জানতে চেয়েছেন, শাইখ তালাকপ্রাপ্ত স্ত্রী কি গায়রে মাহরাম? তালাকপ্রাপ্ত স্ত্রী অবশ্যই গায়রে মাহরাম হয়ে যান তালাকপ্রাপ্ত হয়ে গেলে। ওয়ালিউল মোহাম্মদ সিরাজুল ইসলাম জানতে চেয়েছেন, প্রেগনেন্ট অবস্থায় বউকে তালাক দিলে কি তালাক হবে? প্রেগনেন্ট অবস্থায় স্ত্রীকে তালাক দিলে তালাক পতিত হবে। একটি বর্ণনায় আমরা জানতে পারি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কেউ একজন এমন সময় তালাক দিয়েছেন যখন তালাক বিশুদ্ধ হয় না বা তালাক তখন দেওয়া উচিত নয়, হারাম, যেমন আপনার মাসিক অবস্থায়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাকে বলো, তাকে নির্দেশ করো সে যেন তার স্ত্রীকে পবিত্র অবস্থায় তালাক দেয়, কিংবা তিনি যখন গর্ভবতী থাকেন সে অবস্থায় তালাক দেয়। অর্থাৎ গর্ভবতী অবস্থায় তালাক দিলে তালাক পতিত হবে। এই বিষয়ে কোনো ওলামা একরামের, কোনো ফকিদের কোনো প্রকার দ্বিমত আছে বলে আমাদের জানা নেই।
আফরোজা খাতুন আদরি লিখেছেন, একজন তালাকপ্রাপ্তা নারী বিবাহ না করে বাকি জীবন কিভাবে পরিচালনা করা উচিত? তালাকপ্রাপ্তা নারী তিনি যদি বিবাহ না করলে তার কোনো পাপে লিপ্ত হওয়ার আশঙ্কা তৈরি না হয়, ধরুন অনেক বয়স হয়ে গেছে বা তার শরীরে সেরকম কোনো যৌন আকাঙ্ক্ষা তৈরি হয় না, তাহলে সেক্ষেত্রে তিনি বাকি জীবন বাবার বাড়িতে বা কোনো জায়গায় কাটাতে পারেন। তিনি নিজে উপার্জনের কোনো হালাল ওয়ে থাকলে পর্দার সাথে সেটি তিনি করতে পারেন এবং জিকির আজকার মাধ্যমে তিনি বাকি জীবন কাটাতে পারেন। কিন্তু বিবাহ করে যদি তিনি কাটান সেটা তার জন্য উত্তম, কারণ নবী আলাইহিস সালাম বিবাহিত ছিলেন এবং ফিতনা থেকে বাঁচার জন্য এটি অনেক সময় প্রয়োজন হয়। আর যদি ফিতনা পতিত আশঙ্কা থাকে কোনো রকম, তাহলে সেক্ষেত্রে একাকী তার জন্য থাকা জায়েজ নয়। রাসেল ভূঁইয়া মাহদি ইবনে HM Sarwar আপনি লিখেছেন, স্ত্রীকে তালাক দিবে বলে কসম করলে এ থেকে বাঁচতে করণীয় কি? স্ত্রীকে তালাক দিবেন আপনি শপথ করেছেন, কিন্তু পরবর্তীতে স্ত্রীকে আপনি তালাক দেননি, তাহলে শপথ ভঙ্গ হয়েছে। এরপর আপনি শপথ ভঙ্গের কাফারা দিয়ে দিবেন, তাতে স্ত্রী তালাক হবে না এবং আপনিও দায়মুক্ত হয়ে যাবেন। শপথ ভঙ্গের কাফারা হিসাবে আপনি 3 দিন সিয়াম পালন করবেন অথবা 10 জন মিসকিনকে দুই বেলা খাবার খাওয়াবেন অথবা পোশাক দিবেন। তো এতে আপনি আপনার শপথের কাফারা আদায় করে ফেললেন এবং স্ত্রী তালাক হবে না। আসমা আক্তার লিখেছেন, বসে নফল নামাজ পড়লে কি আদায় হবে? নফল সালাত যদি কেউ বসে সালাত আদায় করেন আদায় হয়ে যাবে। ফরজ সালাত, ওয়াজিব সালাত যেরকম দাঁড়িয়ে আদায় করা ফরজ, নফল সালাতটাতে ছাড় আছে। কেউ চাইলে শরীর খারাপ লাগছে, ভালো লাগছে না, তিনি বসে পড়বেন, বসে পড়তে পারেন, সুযোগ আছে। তবে বসে পড়লে তিনি সওয়াব কম পাবেন, দাঁড়িয়ে পড়লে সওয়াবটা বেশি পাবেন। সো নফল সালাতে দাঁড়িয়ে বসে দুইভাবে সালাত আদায় করবার সুযোগ থাকলেও দাঁড়িয়ে পড়াটা অবশ্যই উত্তম এবং অধিকতর সওয়াবের। এমডি আরিফুর রহমান লিখেছেন, আমার কিছু টাকা ব্যাংকে জমা আছে, সামান্য কিছু সুদ আসে, এই সুদ আমি কোথায় কোথায় দান করতে পারবো? ব্যাংকে প্রথম কথা হলো যে কনভেনশনাল ব্যাংকে টাকা রাখাই আপনার জায়েজ নাই, কারণ সেখানে রাখা মানে সুদি কারবারকে সহযোগিতা করা, মদত দেওয়া। আপনি ইসলামী ব্যাংকিংয়ে টাকা রাখার চেষ্টা করবেন। এরপরেও সন্দেহপূর্ণ যে টাকাটা আসে অথবা যেখানে আপনার ইচ্ছার বাইরে টাকা রেখেছেন সেখান থেকে সুদ আসছে, তাহলে সেক্ষেত্রে আপনি যেটি করবেন সেটা হলো যে সেই টাকা সওয়াবের নিয়ত করা ছাড়া কাউকে দান করে দিবেন। এবং সওয়াবের নিয়ত করা ছাড়া যদি আপনি কাউকে দান করে দেন তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ আপনি দায় মুক্ত হবেন। এইচ জাকারিয়া ইসলাম সামির লিখেছেন, গাঁজা খায় এরকম বন্ধুর সাথে চলতে পারবো? যিনি গাঁজা খায় তিনি নেশাগ্রস্ত, নেশাগ্রস্ত বন্ধুর সাথে চললে আপনি নিজে নেশার দিকে ধাবিত হয়ে যাওয়ার সমূহ আশঙ্কা আছে। এজন্য এরকম বন্ধুর সাথে চলার আগে আপনাকে 10 বার ভাবতে হবে এবং কোনো অবস্থাতেই এরকম বন্ধুর সঙ্গ অবলম্বন করা যাবে না। যদি আপনি তার সাথে তাকে সংশোধন করবার উদ্দেশ্যে চলাফেরা করেন, যাতে করে তাদের সংশোধন করতে পারেন এবং আপনার সে কনফিডেন্ট থাকে যে না আপনি তার সাথে চলে এই ভুল পথে আপনি যাবেন না ইনশাআল্লাহ, তাহলে সেক্ষেত্রে আপনি চলতে পারেন তাকে সংশোধন করবার উদ্দেশ্যে। আর নইলে এরকম মন্দ স্বভাবের বন্ধুদের সাথে চলে যদি তার মতো হওয়ার ন্যূনতম আশঙ্কাও থাকে তাহলে আপনার জন্য সেটা জায়েজ নাই। কারণ আমরা জানি যে সাধারণত মাদক ইত্যাদি এই সমস্ত বিষয়গুলোতে মানুষ কারোর সঙ্গে যাওয়ার পরেই কিন্তু সেদিকে ধাবিত হয়ে পড়ে। এমডি রিফাত লিখেছেন, আমার বাবা আমার সাথে 2 বছর যাবৎ কথা বলেন না, কারণ ছোটোখাটো একটা বিষয় নিয়ে ঝগড়া হয়েছিল। আমি তার পা ধরে ক্ষমা চেয়েছি, তবু তিনি ক্ষমা করেননি। এখন আমার করণীয় কি? দেখুন, বাবা মার বিষয়টা খুব স্পর্শকাতর। আপনি তার কাছ থেকে ক্ষমা আদায় করবার যত প্রচেষ্টা হতে পারে সবগুলো আপনি অবলম্বন করবেন। আপনি তার কাছে ক্ষমা চেয়েছেন, তিনি ক্ষমা করেননি, এখানে আপনার ক্ষান্ত হয়ে যাওয়া উচিত নয়। এবং এটা দায়ের ব্যাপার না যে আমি দায় সারলাম, বরং এটা আপনার ঠেকা যে আপনি বাধ্য তার কাছ থেকে ক্ষমা আদায় করে নিতে। এটা খুব ডেঞ্জারাস ব্যাপার। মানুষ ক্ষমা চাওয়ার মতো চাইলে তার ক্ষমা পাওয়ার কথা। আপনি চোখের পানি ফেলে একের পর এক অনবরত চাইতে থাকলে কিভাবে চাওয়া যায়, অন্য কাউকে দিয়ে চাওয়ালেন, অন্য কাউকে দুর্বল করলেন, বিভিন্নভাবে যখন চেষ্টা করবেন আল্লাহ তাআলা তার দিল গল দেবেন। আল্লাহর কাছে দোয়াও করবেন আল্লাহ যেন তার অন্তরকে পরিবর্তন করে, কারণ ইয়া মুকাল্লিবাল কুলুব, হে অন্তর পরিবর্তনকারী। আমরা দোয়া করি আল্লাহর কাছে সাধারণত যে আমাদের অন্তরকে আপনি ইমানের উপর অটল অবিচল করে দিন, ইমানের উপর আপনি টিকিয়ে রাখুন। সো তার কাছে তার অন্তরকে যেন আল্লাহ তাআলা আপনার প্রতি ঘুরিয়ে দেন, বিনম্র করে দেন এবং তাকে যেন আল্লাহ নরম করে দেন, সেজন্য আপনি দোয়া করবেন। এরপরও যদি আপনি তার কাছ থেকে ক্ষমা না পান, তিনি খুব বেশি শক্ত ভাব নেন, আপনি অনেক নরম হয়েছেন, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে দায়মুক্ত করবেন। কিন্তু আপনার চেষ্টার সর্বোচ্চ লেভেল আপনাকে যেতে হবে। উর্মি ইসলাম লিখেছেন, জাকাতের টাকা কি বাবা ও বোনকে দেওয়া যাবে? জাকাতের টাকা নিজের বাবাকে দিতে পারবেন না, কিন্তু বোন যদি প্রাপ্তবয়স্ক হয় এবং আপনার একান্নভুক্ত না হয়, আপনার অধীনস্থ না হয়, তাহলে আপনি দিতে পারেন। অনেক সময় দেখা যায় বাবা নাই, তখন বোন যদি ছোট হয় তাহলে ভাইয়ের উপরে কর্তব্য হয় ভাই বোনকে লালন পালন করা, সেক্ষেত্রে জাকাতের টাকা দেওয়া যাবে না। কিন্তু বোন যদি বিয়ে শাদী হয়ে গেছে, স্বামীর সংসারে চলে গেছে, এখন স্বামীর উপরে তার দায় দায়িত্ব, স্বামী দিতে পারছে না বা গরিব অসহায় বোন, তাহলে সেক্ষেত্রে বোনকে আপনি অবশ্যই জাকাতের টাকা দিতে পারবেন। তামিম আল আদনানি আইডি থেকে আপনি লিখেছেন, পুরুষগণ কি স্বর্ণ, রূপা বা অন্য কোনো ধাতুর তৈরি আংটি পরতে পারবে কিনা?